ঠাকুর নয়, রিকশা চালকদের বিশ্বকর্মা হিসাবে আরাধনা বিধায়ক তাপস চ্যাটার্জির। কোনো মণ্ডপ বা প্রতিমা নয়, পুরোহিতের মন্ত্র উচ্চারণ ও ইমাম সাহেবের দোয়ার কণ্ঠধ্বনিতে আমার বিশ্বকর্মা হিসাবে নারায়ণপুরের রিকশা চালক ইসমাইল আলী, মনসুর আলী, উত্তম করদের পুজো করলেন স্থানীয় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি। বুধবার রাজ্য জুড়ে পালিত হয়েছে বিশ্বকর্মা পুজো। এই পুজোয় রাজারহাটে এক অভিনব চিত্র ধরা পড়ল। বিশ্বকর্মা পুজো কোনো ঠাকুর নয়, রাজারহাটের নারায়ণপুরে বিশ্বকর্মার কারিগর হিসাবে রিকশা চালকদের পুজো করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি। এই রিকশা চালকদের কারো মুখ ভর্তি সাদা দাড়ি, আবার কারো বা কপালে লম্বা তিলক। এরা প্রত্যেকেই রাজারহাটের নারায়ণপুর অঞ্চলের রিকশা চালান। এদিন নারায়ণপুরে পুরোহিতের মন্ত্র উচ্চারণ এবং মসজিদের ইমাম সাহেবদের দোয়ার কণ্ঠধ্বনির মধ্য দিয়ে মঞ্চের সামনের আসনে বসে থাকা রিকশা চালক ইসমাইল আলী, মনসুর আলী, উত্তম করদের দিকে ফুলের পাপড়ি ও গঙ্গাজল ছিটিয়ে বিশ্বকর্মা পুজো সারলেন তাপস। এই দৃশ্যে পথ চলতি মানুষেরা অনেকেই বলে গেলেন, এই চিত্র রাজ্যে অনন্য এক সাম্প্রদায়িক সম্প্রীতির নজির তৈরি হলো।
প্রথমত আমি আমার সব থেকে পুরনো রিক্সা স্ট্যান্ড, আপনারা অতীতে এসেছেন, এই রিক্সা স্ট্যান্ডে 3-4 প্রজন্ম তারা রিক্সা চালিয়েছে। আমাদের পরিবার, সব পরিবার নারায়ণপুরের পুরনো পরিবহন সজ্জা। নারায়ণপুরে কিচ্ছু ছিল না, এদের রিক্সার মাধ্যমে বিষয়টা করতো। আমার ক্ষেত্রে আমার বাবাকে চড়িয়েছেন, মাকে চড়িয়েছেন, আমার মেয়ে যখন স্কুলে পড়েছিল। তো এই 4 প্রজন্মকে সেই পুরনো রিক্সা চালকদের আমরা পুজো করি। আমার বিশ্বকর্মা মানে কোনো ঠাকুর থাকবে না, তাদের পুজো করি, তাদের হাতে একটা অর্থ তুলে দিই। সারা বছর আমরা 1 লক্ষ টাকা স্ট্যান্ডকে দিই, তারা ভাগ করে নিয়ে যেরকমভাবে করে নেন। আর একটা হরলিক্স মাসে মাসে দিই। এটা এখান থেকে শুরু করি, প্রতি মাসে ওয়ার্ড অফিস থেকে ওদের খবর নিয়ে দেখবেন কোনো মাস ওদের অফ যায় না, ওদের একটা দেওয়া হয়। এছাড়া ঈদের সময় আমরা বিষয় করি নতুন বস্ত্র আমরা দিই। এই দিয়ে শুরু করা। অনাথ বাচ্চাদের আজকে আমরা এ করি, ছোটো ছোটো দুস্থ বাচ্চাদের লাটাই ঘুড়ি ইত্যাদি আমরা প্রদান করি। আর যত 3 নম্বর ওয়ার্ডের যত রকম এই আছে পুজো, দুর্গা পুজো, ঈদ ইত্যাদি, তাদেরকে একটা সংবর্ধনা বিষয়টাকে আমরা দিই। কেন দেখুন, ঘুড়ি আর লাটাই এমন একটা বিষয় আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে। ঘুড়ি লাটাইয়ের জন্য ব্যাপারটাকে তারা একটা এমনভাবে থাকে, একটা ঘুড়ি লাটাইয়ের জন্য বাচ্চারা বিষয়গুলো করে। এবং আমাদের সমাজে দেখুন একটা অসাম্য আছে, যে বাচ্চাদের বাবা মার ক্ষমতা নেই তাদের কাছে একটা ঘুড়ি লাটাই মানে স্বপ্ন। আমরা মনে করি ওই যাদের ক্ষমতা আছে তারা তো পাচ্ছে, যাদের ক্ষমতা নেই তাদের কাছে একটা চেষ্টা করে দেখি না ঘুড়ি লাটাই করে একদিনের জন্য বাচ্চাগুলো সবার সমান সমান। কেউ বলে আল্লাহর প্রতিনিধি, কেউ বলে ভগবানের প্রতিনিধি, সত্যিরা তার প্রতিনিধি। তারা যেন মুখে একটু হাসি ফোটে, তারা যেন মানে বিষয় হয়। সুমন চট্টোপাধ্যায়ের ওই গান, যে ওই যে উনি গানটা গেয়েছিলেন যে আকাশে ঘুড়ির চাঁদ, আকাশে অবজ্ঞা, মাটিতে অবজ্ঞা, মানে একটা দুর্দান্ত মানে এন্টি চাইল্ড লেবার নিয়ে বিশ্বকর্মা পুজোর দিনের এই গান তিনি এত সুন্দর গেয়েছিলেন, যেটা একটা আমাদের কাছে জীবন দর্শন। এই সুন্দরভাবে তাদের মুখে হাসি ফোটানো, ঠাকুর মশাই যারা পুজো করেন তাদেরকে একটা সম্মান প্রদর্শন করা, এটা আমি করেছি। আমার মেয়ে তাকেও অ্যাডভাইস করেছি, নমস্কার করে তাদেরকে বিষয়গুলো করবেন। এইভাবে একটা করেছি এবং দেখেছেন আমরা সর্বধর্ম সমন্বয় করে বিষয়টাকে করছি। ব্যবসাতে কোনো ভাতা দিই না, ওটা আপনার নজর দ্বারা বলা হয়, মানে আসলে যেমন আমাকে দক্ষিণা, এটা আমি ঠিক মাইক ধরে বলতে চাই না, এটা একটা শ্রদ্ধা। উৎসবের দিন এটা বলেন, আমাদের বাড়িতে পুজো করলে যেমন দক্ষিণা দিই, এটা মাইক ধরে বলা হয়। যেমন ঠাকুরমশাইকে দক্ষিণা দিলাম, ওনাদেরও একটা নজর, ওদের একটা নজরানা বলে, এটা ওনাকে শ্রদ্ধা। এটা ঠিক দেন ধানের ব্যাপার না, এটা একটা যে কোনো বাড়িতে অনুষ্ঠান করলে ওনারাও এরমভাবে পান। সিস্টেমটা শুধু আলাদা, মন্ত্র ধর্মটা আলাদা, বাকি সিস্টেমটা সবই এক।